গল্পের শুরুটা ডংস নামের এক ছেলেকে নিয়ে, যার কাছে কিছু অসাধারণ ক্ষমতা আছে। সে নিজের বানানো একটা গান গাইতে গাইতে বাস স্টেশনের দিকে যাচ্ছিল। এমন সময় কয়েকজন লোক এসে তাকে জোর করে তুলে নিয়ে যায়। এই লোকগুলো আসলে মানুষ কিডন্যাপ করে তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে। ওরা ডংসুকে একজন ডাক্তারের কাছে নিয়ে যায় এবং সেই সার্জন তার শরীরের সব অঙ্গ বের করে নেয়। ডংসু তখন প্রায় মৃত, কিন্তু অবাক করার মতো ব্যাপার হল পুরো ঘটনাটা সে দেখতে পাচ্ছিল। ডাক্তার তার চোখ দুটিও বের করে একটা ট্রেতে রাখে এবং ফোনে কথা বলতে যায়। কিন্তু এর পরে এক অদ্ভুত ঘটনা ঘটে। ডংসুর শরীর থেকে সুরের মতো কিছু বেরিয়ে আসে আর তার শরীর নিজে থেকে সেরে উঠতে শুরু করে। এটা দেখে ডাক্তার ভয় পেয়ে যায়। ডংসু নিজের চোখ দুটি আবার জায়গায় লাগাতে চেষ্টা করে, কিন্তু একটা চোখ খুঁজে পায় না। ডাক্তার গুন্ডাদের ফোন করার আগেই ডংসু সেখান থেকে পালিয়ে যায়। এর কিছুদিন পর শহরের মাঝে রাস্তায় এক সুন্দরী মেয়ের মূর্তি পাওয়া যায়, যা দেখে সবাই অবাক হয়। কিন্তু ছবি তোলার সময় দেখা যায় মূর্তিটি থেকে রক্ত ঝরছে। তখন সবাই বুঝতে পারে যে ওটা আসলে কোনো মূর্তি নয়, বরং একজন মানুষকে খুন করে মূর্তির মতো করে রাখা হয়েছে। খবরটা দ্রুত ছড়িয়ে পড়ে এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তদন্তের সময় তারা লাশের উপর পি এবং এন এর মতো দুটি চিহ্ন খুঁজে পায়। অন্যদিকে ডংসু এক চোখে ব্যান্ডেজ লাগিয়ে খুব দুঃখের সাথে জীবন কাটাচ্ছিল। একদিন রাতে গান অভ্যাস করার সময় হঠাৎ তার চোখে প্রচণ্ড ব্যথা শুরু হয় এবং সে তার হারিয়ে যাওয়া চোখটা দিয়ে সেই মূর্তির গায়ে থাকা চিহ্নটা দেখতে পায়। সে আরও অনেক কিছু দেখতে পায় এবং বুঝতে পারে যে তার চোখটা অন্য কোনো ব্যক্তির কাছে আছে। যেহেতু ডংসুর চোখটা অন্য লোকটির কাছে, তাই সে যা কিছু করছিল ডংসু সব দেখতে পাচ্ছিল। ডংসু এক ভাঙা জিনিসপত্রের দোকানে কাজ করত। একদিন সেখানে কিছু লোক তার বন্ধুকে মারধর করছিল এবং সে বন্ধুকে বাঁচাতে এগিয়ে যায়। মারামারির এক পর্যায়ে একজন ডংসুর কান কেটে ফেলে। কানটা মাটিতে পড়ে যেতে দেখে সবাই ভয় পেয়ে পালিয়ে যায়। এরপর ডংসু তার কাটা কানটি তুলে নিয়ে তার অদ্ভুত ক্ষমতা দিয়ে আবার আগের মতো জুড়ে নেয়। এদিকে যে দলটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে তারা ডংসুকে খুঁজতে থাকে, কারণ তারা বুঝতে পারে যে ডংসুর শরীরটা বিশেষ ধরনের, যতই আঘাত করা হোক না কেন তা নিজে থেকেই সেরে ওঠে। বাজারে এই ধরনের শরীরের দাম কোটি কোটি টাকা। মারামারির পর ডংসু বাড়ি ফিরে তার গানটা আবার অনুশীলন করতে থাকে, কিন্তু গানের কথাগুলো ঠিকমতো মনে না থাকায় সে আবার শোনে। ঠিক তখনই সে তার চোখের মাধ্যমে দেখতে পায় যে যার কাছে তার চোখটা আছে সেও তার গান শুনছে। চোখে আবার ব্যথা শুরু হলে ডংসু সিদ্ধান্ত নেয় যে সে তার চোখটা খুঁজে বের করবে। ডংসু সেই জায়গায় যায় যেখানে তাকে কিডন্যাপ করা হয়েছিল, কিন্তু কিডন্যাপাররা তাকে চিনতে পারে এবং ধরার চেষ্টা করে। ডংসু পালানোর সময় লি নামে একটি মেয়ে এসে তাকে বাঁচায়। লি বলে, আমি জানি তুমি ডংসু, এবং তার পায়ে ছুরি দিয়ে একটা আঁচড় কাটে, কিন্তু ক্ষতটা সাথে সাথে সেরে যায়। ডংসু লিয়ের কাছ থেকে পালিয়ে যায়। এরপর ডংসুর চোখের মাধ্যমে একটি বইয়ের ছবি ভেসে ওঠে, যেখানে মানুষ খুন করে কিভাবে তাদের মূর্তি বানানো যায় তার সব পদ্ধতি লেখা ছিল। এটা পরিষ্কার হয়ে যায় যে যার কাছে ডংসুর চোখটা আছে সেই লোকটি শহরে মানুষ খুন করে মূর্তি বানিয়ে রাখছে।
গল্পে এক মেয়েকে দেখা যায় যে ডংসুর গান শুনতে শুনতে অফিসে যাচ্ছিল। গানটা ততদিনে ভাইরাল হয়ে গেছে। সে শহরে আরেকটি নতুন মূর্তি দেখতে পায়। মেয়েটি তার মিস্টার জিন নামের এক বন্ধুকে সব জানায়। মেয়েটির মিস্টার জিনকে পছন্দ ছিল, যদিও জিনের স্বভাব ভালো ছিল না। মেয়েটি মিস্টার জিনের সামনে ডংসুর গান গাইতে শুরু করলে জিনের চোখে ব্যথা শুরু হয় এবং একই সাথে ডংসু চোখেও ব্যথা হতে থাকে। এখান থেকে পরিষ্কার হয়ে যায় যে মিস্টার জিনই সেই খুনি যার কাছে ডংসুর চোখটা আছে। ডংসুর চোখটা তার নিজের গান চেনে, তাই যখনই গানটা বাজে চোখ দুটি সংযোগে স্থাপন করার চেষ্টা করে এবং দুজনেরই ব্যথা হয়। একদিন ডংসু তার চোখের মাধ্যমে কর্পস আর্ট শব্দটি দেখতে পায়। ইন্টারনেটে এটা অনুসন্ধান করে সে জানতে পারে যে শহরের খুনি আর কেউ নয়, মিস্টার জিন। এটা জানার পর ডংসু মিস্টার জিনের সেই বান্ধবীর কাছে যায় এবং তাকে চিনতে পারে, কারণ সে তাকে তার চোখের মাধ্যমে স্বপ্নে দেখেছিল। সে মেয়েটিকে জিজ্ঞেস করে গতকাল সন্ধ্যায় তার সাথে কে ছিল। মেয়েটি ভয় পেয়ে কিছু না বলেই চলে যায়। ডংসু তখনও খুনির চেহারাটা কেমন তা জানত না। সে একজন জ্যোতিষীর কাছে গিয়ে তাকে সেই চিহ্নগুলো এবং খুনের তারিখগুলো সম্পর্কে জানায়। জ্যোতিষী বলেন এই ঘটনাগুলোর মধ্যে যোগসূত্র আছে এবং সেই অনুযায়ী পরের দিনও একটি খুনের আশঙ্কা রয়েছে। ডংসু বুঝতে পারে যে আগামীকাল একটি খুন হবে, কিন্তু কখন বা কোথায় তা সে জানে না। এদিকে মিস্টার জিনের বান্ধবী তার বাড়িতে গিয়ে সেই বইটি খুঁজে পায় যেখানে খুনের পদ্ধতি লেখা ছিল। সে বুঝতে পারে যে সব খুনের পেছনে মিস্টার জিনই দায়ী। পরের দিন শহরে আরেকটি মূর্তি পাওয়া যায়। সবাই মূর্তিটি দেখতে যেতে ডংসুকে কিডন্যাপারদের সেই দলটা দেখে ফেলে এবং তাকে ধরার চেষ্টা করে। ঠিক সেই মুহূর্তে লি আবার এসে ডংসুকে বাঁচায়। লি ডংসুকে জানায় যে সে একজন ঔপন্যাসিক এবং Connect নামে একটি উপন্যাস লিখছেন, যেখানে এমন কিছু অতিমানবদের কথা বলা হয়েছে যাদের শরীরের অঙ্গ বিচ্ছিন্ন হওয়ার পরও আবার জুড়ে যায়। ডংসু লিকে ধন্যবাদ জানিয়ে তার নাম্বার নিয়ে চলে যায়। অন্যদিকে মিস্টার জিনের বান্ধবী খুব চিন্তিত ছিল, কারণ সে সত্যিটা জেনে গিয়েছিল। মিস্টার জিন তাকে ছাদে নিয়ে যায়। মেয়েটি যখন তাকে খুনের কথা বলছিল তখন অন্য একজন লোক তাদের কথা শুনে ফেলে। মিস্টার জিন তাকে দেখে ফেলে এবং তাকে ধরে প্রচণ্ড মারধর করে ছাদ থেকে নিচে ফেলে দেয়। এই দৃশ্য দেখে মিস্টার জিনের বান্ধবী অজ্ঞান হয়ে যায়। ঠিক সেই মুহূর্তে মেয়েটির ফোনে ডংসুর গান বেজে ওঠে, যা তার রিংটোন ছিল। গানটি বাজার সাথে সাথে ডংসু এবং মিস্টার জিনের চোখে ব্যথা শুরু হয়, যার ফলে ডংসু দেখতে পায় যে মিস্টার জিন দুজনকে নৃশংসভাবে খুন করেছে। এটা দেখে ডংসু মিস্টার জিনের অফিসে ছুটে যায়। সেখানে সবাই খুনের কথা জানতে পারে এবং পুলিশও আসে।
ডংসু জিনের কোট লক্ষ্য করে তাকে ধাওয়া করে ওয়াশরুমে যায়, কিন্তু তার মুখ দেখতে পায় না। পুলিশ তখন ডংসুকেই খুনি ভেবে গ্রেপ্তার করে। ডংসু বারবার বলতে থাকে যে সে খুনি নয়, খুনি ওয়াশরুমে আছে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না। তখন লি আবারও এসে ডংসুকে বাঁচায়। অন্যদিকে মিস্টার জিন অফিসে চিন্তিত ছিল, কারণ সে ভাবছিল ছাদে তারা ছাড়া আর কেউ ছিল না। ডংসুর গান শোনার সময় যখন তার চোখে ব্যথা হয়, তখন সে বুঝতে পারে যে তার চোখটাই সব সমস্যার মূল। যেহেতু চোখটা প্রতিস্থাপন করা, তার মানে অন্য চোখটির মালিকও সব দেখতে পাচ্ছে।
একদিন ডংসু লিকে তার বাড়িতে নিয়ে গিয়ে ছোটবেলা থেকে সবকিছু খুলে বলে। সে জানায় কিভাবে গাছ থেকে পড়ে গিয়ে পা ভেঙে যাওয়ার পরেও তা নিজে থেকেই ঠিক হয়ে গিয়েছিল, যার কারণে বন্ধুরা তাকে দানব বলে ডাকত। ডংসু আরও জানায় যে তার পরিবারও তাকে ছেড়ে চলে গেছে এবং সেই রাতের কথা বলে যখন তাকে কিডন্যাপ করা হয়েছিল। তার একটি চোখ বের করে নেওয়া হয়, যা এখন মিস্টার জিনের কাছে আছে এবং সেই শহরে খুন করে বেড়াচ্ছে। সে চায় জিন ধরা পড়ুক, কিন্তু তার সম্পর্কে কিছুই জানে না। লি সব শুনে অবাক হয় এবং তাকে বলে, চিন্তা করো না, আমি তোমাকে সমর্থন করব। সে ডংসুকে একটি চশমা পরিয়ে দেয় যাতে কেউ তাকে চিনতে না পারে। কিন্তু বাজারে যেতেই তারা ডংসুর নামে পুলিশের পোস্টার দেখতে পায়। হঠাৎ ডংসুর চোখে ব্যথা শুরু হয় এবং সে দেখে যে মিস্টার জিন তার ছবি তৈরি করে তাকে বলছে, দূরে থাকো, না হলে তোমাকেও শেষ করে দেব। জিন বুঝতে পারে যে যার চোখ তাকে প্রতিস্থাপন করা হয়েছে সে আর কেউ নয়, ডংসু। ডংসুও পরবর্তী খুনের বিষয়ে জানতে পারে। রাতে যখন সে মিস্টার জিনকে খুঁজতে বের হয়, তখন একজন লোককে তার গান গাইতে দেখে এবং পরমুহূর্তে মিস্টার জিনকে দেখতে পায়। সে জিনকে ধরার জন্য তাড়া করে, কিন্তু পুলিশ এসে ডংসুকে গ্রেপ্তার করে। ডংসু বুড়িভাবে ফেসে যায়। সে কাউকে বোঝাতে পারে না যে সে চোখের মাধ্যমে দেখতে পায় যে জিনই আসল খুনি। জেলে তাকে প্রচণ্ড মারধর করা হয়, কিন্তু সে বলতেই থাকে, আমি খুনি নই, আমি জানি খুনিকে। ইন্সপেক্টর তাকে ছাদে নিয়ে গেলে ডংসু তাকে সব খুলে বলে। সে নিজের হাত ভেঙে আবার জোড়া লাগিয়ে ইন্সপেক্টরকে তার ক্ষমতার প্রমাণ দেয়। ইন্সপেক্টর এসব দেখে অবাক হয়ে যায়। ডংসু ছাদ থেকে ঝাঁপ দেয় মিস্টার জিনকে ঘুরতে, কারণ সে জানে যে সে আহত হলেও আবার ঠিক হয়ে যাবে। অন্যদিকে জিন সেই সার্জেনের কাছে যায় যে ডংসুর চোখ প্রতিস্থাপন করেছিল। এখানে অতীতের একটি দৃশ্য দেখানো হয়, যেখানে জিন ডাক্তারের কাছে একটি চোখ চেয়েছিল এবং ডাক্তার পরীক্ষামূলকভাবে ডংসুর চোখটি তাকে লাগিয়ে দিয়েছিল। জিন ডাক্তারকেও খুন করে। ডংসুকে খুঁজতে থাকা কিডন্যাপারদের দল এসে ডাক্তারের মৃতদেহ দেখতে পায় এবং বুঝতে পারে যে জিনই ডাক্তারকে খুন করেছে। লি এবং ডংসুও ডাক্তারের খোঁজে ছিল। লি কিডন্যাপারদের পাঠানো একজনকে দেখতে পায় এবং তাকে ধরে ফেলে এবং খুন করে। অন্যদিকে ডংসু খুব খুশি ছিল, কারণ তার প্রিয় একজন গায়ক তার গানটি লঞ্চ করতে চলেছে। এই সময় মিস্টার জিন একটি নাম্বারে ফোন করে এবং ডংসুও তা দেখতে পায়। এখানে প্রথমবারের মতো তাদের কথা হয়। ডংসু জিজ্ঞেস করে, তুমি কেন মানুষ খুন করছ? জিন উত্তরে বলে, আমি একজন ক্যান্সার রোগী, আর আমি যদি এই রোগের কারণে বাঁচতে না পারি তাহলে কোনো মানুষই বাঁচতে পারবে না। পুলিশ লিয়ের হাতে খুন হওয়া লোকটির মৃতদেহ এবং মিস্টার জিনের বিরুদ্ধে প্রমাণ খুঁজে পায়। লি ডংসুর সাথে দেখা করার সময় নিজের গলায় ছুরি দিয়ে আঁচড় কাটে এবং তার সাথে সাথে সেরে যায়। এর মানে লিও একজন কানেক্ট। সে বলে, হয়তো আমাদের মতো আরও অনেকে আছে। অন্যদিকে মিস্টার জিন ডংসুর ছদ্মবেশে সেই গায়কের কাছে যায় এবং তাকে কিডন্যাপ করে। সে ডংসুকে সতর্ক করে যে যদি সে রাতের মধ্যে না পৌঁছায় তাহলে সে গায়ককে মেরে ফেলবে। অঙ্গ প্রত্যঙ্গ বিক্রেতারা ডংসুকে ধরে ফেলে, কিন্তু লি বলে, তুমি যাও, আমি ওদের সামলে নিচ্ছি। লি গুন্ডাদের সাথে লড়াই করে, কিন্তু যখন একজন তার মুখে আঘাত করে এবং ক্ষতটা সেরে যেতে শুরু করে তখন তারা খুশি হয়, কারণ এখন তারা ডংসুর মতো আরও একজনকে পেয়েছে যার অঙ্গ বিক্রি করে অনেক টাকা পাওয়া যাবে। লি তাদের উপর ভারী পড়ে এবং সেখান থেকে পালিয়ে যায়।
অন্যদিকে পুলিশ মিস্টার জিনের বিরুদ্ধে সমস্ত প্রমাণ পেয়ে যায় এবং জানতে পারে যে জিন ডংসুর ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছে। ডংসুও সেই জায়গায় পৌঁছে যায় যেখানে জিন তাকে ডেকেছিল। ডংসু জানত যে মিস্টার জিন লড়াই করতে পারে না, সে শুধু মানুষের ভয়ের সুযোগ নেয়। জিন সেখানে গ্যাস ছেড়ে দেয়, যার ফলে ডংসু অজ্ঞান হয়ে যায় এবং জিন তাকে নিয়ে যায়। লিও একজন দানবের কাছে যায় এবং তাকে জাগিয়ে তোলে। সেই দানবটিও ডংসু এবং লিয়ের মতোই ছিল। জিন ডংসুকে সেই জায়গায় নিয়ে যায় যেখানে সে গায়ককে আটকে রেখেছিল। সেখানে ডাক্তারের মৃতদেহ ঝুলছিল এবং জিন তাকে মূর্তি বানানোর পরিকল্পনা করছিল। গায়কের এই অবস্থা দেখে ডংসু তার কাছে ক্ষমা চায়। জিন বলে যে সে একজন ক্যান্সার রোগী এবং শীঘ্রই মারা যাবে, তাই সে ডংসুর শরীর ব্যবহার করবে এবং তার মস্তিষ্ক নিজের শরীরে প্রতিস্থাপন করবে। শরীরটা হবে ডংসুর, কিন্তু মস্তিষ্ক হবে তার। সে ডংসুর আঙুল কেটে গায়ককে দেখায় এবং তারপর তাদের একটি ফ্রিজারে আটকে দেয়। এর ফলে গায়ক মারা যায় এবং ডংসু প্রচণ্ড রেগে যায়। সে ফ্রিজার থেকে বেরিয়ে এসে মিস্টার জিনকে প্রচণ্ড মারধর করে। লিও সেই দানবকে নিয়ে সেখানে পৌঁছায়। জিন বুঝতে পারে যে লিও একজন কানেক্ট এবং তার উপর আক্রমণ করে, কিন্তু ডংসু এসে জিনকে প্রচণ্ড মারতে থাকে। জিন ডংসুকে গুলি করতে থাকে, কিন্তু ডংসু বারবার সেরে উঠছিল। সে জিনের কাছ থেকে তার চোখও ছিনিয়ে নেয় এবং তাকে প্রায় মেরেই ফেলছিল। ঠিক সেই মুহূর্তে পুলিশ ইন্সপেক্টর এসে তাকে থামায় এবং তার রেকর্ড মুছে দেওয়ার প্রতিশ্রুতি দেয়। সে বলে, তোমার নতুন করে জীবন শুরু করা উচিত। লি এবং ডংসু ভাবে যে সবকিছু ঠিক হয়ে গেছে। তারা যখন চলে যাচ্ছিল তখন অনেকগুলি সামরিক হেলিকপ্টার দেখতে পায়, কারণ সেনাবাহিনীও কানেক্ট সম্পর্কে জানতে পেরেছে এবং তাদের ধরতে এসেছে। এরপর কি হবে, সেনাবাহিনী তাদের সাথে কি করবে, তা আমরা সিজন টুতে জানতে পারব। এখানেই সিজন ওয়ানের গল্প শেষ হয়।